বিশ্ববিখ্যাত বিমান নির্মাতা সংস্থা বোয়িংয়ের প্রাক্তন কর্মী John Barnett একসময় যে যে প্রশ্ন তুলেছিলেন, এখন তা নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। Ahmedabad বিমানবন্দরের কাছে বিমান দুর্ঘটনায় 270 জনের মৃত্যু হয়েছে, যা নিয়ে ফের চর্চায় তাঁর তোলা প্রশ্ন। আমেরিকার সাউথ ক্যারোলিনার নর্থ চার্লস্টনে অবস্থিত Boeing কারখানায় 787 Dreamliner বিমানের উৎপাদন হতো। এই মডেলই Ahmedabad এ দুর্ঘটনার কবলে পড়েছে। John Barnett এই বোয়িংয়ের একজন সিনিয়র কোয়ালিটি ইঞ্জিনিয়ার ছিলেন। Boeing নিয়ে তিনি অনেক অনিয়মের অভিযোগ তুলেছিলেন। এখন এই বিমান দুর্ঘটনার পর তার প্রশ্নগুলি যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। কে ছিলেন John Barnett আর কি কি প্রশ্ন তুলেছিলেন তিনি? জানা গিয়েছে 2010 সালে বার্নেট Boeing কারখানায় তিনি কাজে যোগ দেন। তিনি 2019 সালে কোম্পানির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। সেই সময় তিনি জানিয়েছিলেন, Boeing কর্মীদের মধ্যে নিরাপত্তা সংক্রান্ত বিধিনিষেধে ব্যাপক অবহেলা দেখা গিয়েছে। আর্থিক লাভের উদ্দেশ্যে গুণগত মানকে উপেক্ষা করা হয়েছে। পাশাপাশি তিনি আরও অভিযোগ করেন, Boeing সংস্থা গুণমানের তোয়াক্কা না করে কর্মীদের নিম্নমানের যন্ত্রাংশ ব্যবহার করতে বাধ্য করত। John Barnett ছিলেন একজন বিখ্যাত Boeing Whistleblower. 2024 সালের 9 মার্চ তাকে নিজের গাড়িতে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায়। পুলিশ এটিকে আত্মহত্যা বলে মামলাটি বন্ধ করে দেয়। তিনি সত্যিই কি আত্মহত্যা করেছিলেন, না অন্য কোনো কারণে তার মৃত্যু হয়েছিল, তা নিয়ে রহস্য রয়েছে। তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়, বোয়িংয়ের মানসিক চাপ ও হেনস্থার ফলেই বার্নেটের মৃত্যু ঘটেছে। এ নিয়ে নতুন মামলাও দায়ের করা হয়। মৃত্যুর আগে তিনি দাবি করেছিলেন, বিমানে ব্যবহৃত অক্সিজেন ব্যবস্থায় মারাত্মক ত্রুটি রয়েছে। তার বক্তব্য ছিল, জরুরি অবস্থায় 4টি মাস্কের মধ্যে একটি কাজই করে না। অতিরিক্ত উচ্চতায় এমনটা হলে 20 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে যাত্রীরা অজ্ঞান হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু মুখেও পড়তে পারে। এই দুর্ঘটনার পর সেই সব ঘটনা ঘটেছিল কিনা তা তদন্তে আরও উঠে আসবে। দক্ষিণ ক্যারোলিনায় কাজ শুরুর কিছুদিনের মধ্যেই বার্নেট দেখেন, উৎপাদনের নির্ধারিত সময়সীমা পূরণ করতে গিয়ে নিরাপত্তা ব্যবস্থাকে উপেক্ষা করা হচ্ছে।
Barnett আরও দাবি করেছিলেন, Boeing ইঞ্জিনিয়ারদের অনেক সময় সমস্যার রিপোর্ট না করার জন্য চাপ দেওয়া হতো, যাতে নির্ধারিত সময়ে বিমান হস্তান্তর সম্ভব হয়। এইসব এই অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বার্নেট অবসর নেন। এরপর তিনি বোয়িংয়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপও করেছিলেন। বার্নেটের তোলা প্রশ্ন এড়িয়ে গেলেও এবার সেই Boeing ড্রিমলাইনার এখন প্রশ্নের মুখে। তার প্রযুক্তিগত ত্রুটি এখন প্রকাশ্যে চলে এসেছে। জন বার্নেটের অভিযোগ গুরুত্ব দিয়ে বিবেচনা করা হতো, তাহলে হয়তো এই দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে ড্রিমলাইনার আর উড়বে না। শোনা যাচ্ছে Boeing Dreamliner 787-788 ফ্লিটকে গ্রাউন্ড করে দিতে পারে কেন্দ্রীয় সরকার। যদিও সরকারের তরফে এখনও বিবৃতি দেওয়া হয়নি, তবে সেফটি রিভিউয়ের জন্যই বিমানটিকে আপাতত গ্রাউন্ড করে দেওয়া হবে। সূত্রের খবর, ভারত আমেরিকার মধ্যে এই বিষয়ে আলোচনাও শুরু হয়েছে। দুর্ঘটনার তদন্ত রিপোর্ট পাওয়ার পর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। Bureau report, Madhyom.